সময়টা উনিশশো পঁয়তাল্লিশ সালের দুই মে। তখনও রক্তক্ষয়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয়নি। ওই দিন হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান। একজন সাংবাদিক ট্রুম্যানের কাছে জার্মানির নাৎসি নেতা অ্যাডলফ হিটলার এবং ইতালির নেতা বেনিতো মুসোলিনির মৃত্যুর প্রসঙ্গে জানতে চান। জবাবে ট্রুম্যান বলেন, এই দুই প্রধান যুদ্ধাপরাধীর বিচারের মুখোমুখি হতে হবে না। ওই সাংবাদিক পাল্টা প্রশ্ন করেন, এর মানে আমরা সরকারিভাবে জানতে পারছি হিটলার মারা গেছেন? জবাবে ট্রুম্যান ছোট্ট করে শুধু বলেন, হ্যাঁ। এর মধ্য দিয়ে বিশ্ববাসী আনুষ্ঠানিকভাবে জানতে পারে হিটলার আর নেই। হিটলারের মৃত্যুর দিনটি ছিল ত্রিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সাল। নিজেকে পরাক্রমশালী নেতা মনে করা হিটলার ওই দিন আত্মহত্যা করেছিলেন। জার্মানির সাবেক চ্যান্সেলর অ্যাডলফ হিটলার গত শতকে বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত সমালোচিত নেতাদের মধ্যে একজন। তাঁর জাতাভিমান ছিল প্রবল। জার্মানদের আর্য জাতি তিনি মনে করতেন, অর্থাৎ তাঁর মতে সব জাতির সেরা হল জার্মানরা। ইহুদি বিদ্বেষ হিটলারের চরিত্রের আরেকটি বৈশিষ্ট্য। হিটলারের জন্ম অস্ট্রিয়ায় আঠারোশো উননব্বই সালের এপ্রিল মাসে। জার্মানির রাজনীতিতে নাৎসি নেতা হিটলারের উত্থান বেশ নাটকীয়। ইতিহাসবিদেরা বলেন, হিটলার সুবক্তা ছিলেন। দেখতে ছোটখাটো হলেও বিশেষ এ গুণ রাজনীতিতে তাকে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দিয়েছিল। হিটলার উনিশশো তেত্রিশ সালে জার্মানির চ্যান্সেলর হন। পরের বছর নিজেকে ফুয়েরার বা সর্বোচ্চ নেতা ঘোষণা করেন। উনিশশো উনচল্লিশ সালে হিটলারের হাত ধরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়ায় জার্মানি। সঙ্গে ছিল মিত্র ইতালি এবং জাপান। তাদেরকে অক্ষশক্তি বলা হতো। আর প্রতিপক্ষ ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়নের জোট, যেটি মিত্রপক্ষ নামে পরিচিত। এই বিশ্বযুদ্ধে ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা দেখে বিশ্ববাসী। ইহুদি নিধনে হিটলারের নৃশংসতা এখনও ভয় জাগায়। কিন্তু শেষ পর্যন্ত হিটলার কিংবা মুসোলিনি কারো পরিণতি সুখকর হয়নি। উনিশশো চুয়াল্লিশ সালের শেষের দিকে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের শুরুর দিকে যুদ্ধে চরম কোণঠাসা হয়ে পড়ে অক্ষশক্তি। মিত্রবাহিনীর সেনারা জার্মানিতে ঢুকে পড়ে। উনিশশো পঁয়তাল্লিশ সালের জানুয়ারিতে সোভিয়েত সেনাবাহিনী জার্মানির রাজধানী বার্লিন অবরোধ করে ফেলে। হিটলার এবং মুসোলিনি বুঝতে পারেন পরাজয় অনিবার্য। পরিস্থিতিও দ্রুত বদলে যেতে থাকে। একের পর এক ফ্রন্ট থেকে শুধু পরাজয়ের খবর আসতে থাকে। ইতালির পতন হলে পালানোর চেষ্টা করেন ফ্যাসিস্ট নেতা মুসোলিনি। তাকে আটক করে ফাঁসিতে ঝোলানো হয়।
দিনটি ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের আটাইশ এপ্রিল। অন্যদিকে জার্মানিতে ইভা ব্রাউন ছিলেন হিটলারের দীর্ঘদিনের প্রেমিকা। ইতিহাসবিদরা বলেন, আত্মহত্যার একদিনে উনত্রিশ এপ্রিল ওই বাংকারে ইভাকে বিয়ে করেন হিটলার। ছোট্ট সেই আয়োজনে শুধু ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। হিটলার আর ইভার বিবাহিত জীবন ছিল মাত্র ছত্রিশ ঘন্টার। মিত্র মুসোলিনির করুণ পরিণতি হিটলারকে ভাবিয়ে তোলে। একসময় পরাক্রমশালী হিটলার তখন বার্লিনে নিজের সদর দপ্তরের পঁচিশ ফুট নিচে বাংকারে জীবন কাটাচ্ছেন। ওই বাংকারে আঠারোটি কক্ষ ছিল। পানি এবং বিদ্যুৎ সরবরাহের নিজস্ব ব্যবস্থাও ছিল সেখানে। বাংকারে হিটলারের সঙ্গী ছিলেন কয়েকজন ঘনিষ্ঠ মিত্র, মন্ত্রী এবং রক্ষী। যে কোনো সময় সোভিয়েত নেতারা তাকেও আটক করবে, এই ভয় তখন হিটলারকে তাড়িয়ে ফিরছে। কিন্তু মুসোলিনির মতো দুর্ভাগ্য বরণ করতে চাননি হিটলার। শেষ রক্ষা হচ্ছে না বুঝতে পেরে আত্মহত্যার চূড়ান্ত সিদ্ধান্ত নেন হিটলার। সেটা বাস্তবায়ন করেন ত্রিশ এপ্রিল দুপুরের দিকে। বাংকারে নিজের কপালের ডান পাশে গুলি করেন হিটলার। কেউ কেউ বলেন নিজেকে গুলি করার আগে বিষ পান করেছিলেন হিটলার। মৃত্যুর পথে সঙ্গী হন স্ত্রী ইভা ব্রাউন। তিনি বিষ পান করে মৃত্যুকে বেছে নেন। ওয়াশিংটন পোস্টের এক তথ্য অনুযায়ী ওই দিন নাৎসি ইউনিফর্মের জ্যাকেট আর কালো ট্রাউজার পরেছিলেন হিটলার। ইভার পরনে ছিল নীল এবং সাদা পোশাক। নিজেদের বাংকারে প্রবেশ করার পর দরজা আটকে দেন দুজনে। এরপর হাতে হাত রেখে মৃত্যুকে আলিঙ্গন করে নেন দুজন। তখন হিটলারের বয়স ছাপ্পান্ন বছর আর ইভার বয়স তেত্রিশ বছর। হিটলারের মৃত্যুর ঘটনা নিয়ে লিখেছিলেন হিটলারের ব্যক্তিগত সহকারী হেইঞ্জ লিঞ্জ। হিটলার ইভা যখন আত্মহত্যা করেন তখন বাইরে অপেক্ষা করছিলেন হেইঞ্জ। সঙ্গে ছিলেন হিটলারের ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত মিত্র জোসেফ গোয়েবলস এবং মার্টিন বোরম্যান। তাদের ওপর দুজনের মরদেহ পুড়িয়ে ফেলার দায়িত্ব দেওয়া ছিল। এরপর হিটলার এবং ইভার মরদেহ বাংকার থেকে বাইরে বাগানে আনা হয়। সন্ধ্যায় অত্যন্ত গোপনে পেট্রোল, অনেকে বলেন গ্যাসোলিন ঢেলে মরদেহ দুটি পুড়িয়ে ফেলা হয়, সরিয়ে ফেলা হয় হাড়গোড়। কিন্তু দুজন রক্ষী এ ঘটনা দেখে ফেলেছিলেন। তারা জেনে যান হিটলার আর বেঁচে নেই। জানার পর বাংকারের রক্ষীরা পালিয়ে যান। হেইঞ্জ এরপর বাংকারে ফিরে গোপনীয় নথিপত্র, রক্তাক্ত কার্পেট, হিটলারের ইউনিফর্ম এবং ঔষধ পুড়িয়ে ফেলেন।
সোভিয়েত সেনারা যখন বার্লিন দখল করে হিটলারের বাংকারের সন্ধান পান, তখন হিটলার এবং তার সঙ্গী সাথীদের কাউকেই পাননি। বাগানে তারা ছাইয়ের মধ্যে মানুষের নিজের চোয়ালের হাড় এবং দাঁতের পাটির অংশ বিশেষ খুঁজে পান। সেগুলো ছোট্ট একটি বাক্সে ভরে একজন দন্ত চিকিৎসকের কাছে নেওয়া হয়। ওই ব্যক্তি হিটলার এবং ইভার দাঁতের চিকিৎসা করছিলেন। নথিপত্র ঘেঁটে এবং পরীক্ষা নিরীক্ষার পর তিনি জানান, দাঁতের পাটির একটি এবং চোয়ালের হাড় হিটলারের আর অন্য দাঁতের পাটি ইভা ব্রাউনের। এভাবেই সোভিয়েতরা নিশ্চিত হয় হিটলার সস্ত্রীক মারা গেছেন। ইতিহাসবিদেরা বলেন, মৃত্যুকে বেছে নেওয়ার আগে হিটলার গুরুত্বপূর্ণ কিছু কাজ করছিলেন। এর একটি হলো নিজের উইল তৈরি করা, আর দ্বিতীয়টি হলো বিয়ে করা। হিটলার নিজের উত্তরসূরির নাম উইলসে লিখে যান। নাৎসি জার্মানির রাষ্ট্রপ্রধান পদে নিয়োগ দেন অ্যাডমিরাল কার্ল দোনিতজকে আর গোয়েবলসকে দেশের চ্যান্সেলর করেন। হিটলারের মৃত্যুর আট দিন পর উনিশশো পঁয়তাল্লিশ সালের আটই মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সব ফ্রন্টে নিঃশর্ত আত্মসমর্পণ করে জার্মানির নাৎসি বাহিনী। এর মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির আনুষ্ঠানিক পরাজয় ঘটে। শেষ হয় ইতিহাসের চরম রক্তাক্ত একটি অধ্যায়ের। আত্মহত্যা করার আগে অ্যাডলফ হিটলার যে দুটি কাজ করেছিলেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।